প্রধানমন্ত্রী শেখ হাসিনা নৌকা বিপুল ভোটে আবার জয়যুক্ত হবে। ওই মির্জা ফখরুল জেলখানার কয়টা শিখ আছে গুনতে থাক। আর তারেক জিয়া, যে জিয়াউর রহমানের একটা কুলাঙ্গার সন্তান, তুই বেটা ওইখানে বিদেশে থেকে মায়ের ওই যে কতদিন আছে জেলে বসে কতদিন মরবে সেটা চিন্তা করতে থাক। কিন্তু যদি মনে করো যে না আবার তোরা আসতে চাস গণতন্ত্রে, তাহলে এই অগ্নিকাণ্ড, এই হত্যা, এই নারীদের উপরে নারীদের বিবস্ত্র করা, এগুলো বাদ দিয়ে ভাই আবার আস গণতন্ত্রে। আমাদের প্রধানমন্ত্রী জনদরদি শেখ হাসিনা, উনি সর্বসময়ের সবার জন্য অনুরাগী, তোদের কিচ্ছু করবে না, ভয় নাই। কিন্তু এই জ্বালা পোড়া বন্ধ কর, আর এই সমাবেশ, এই বিক্ষোভ সমাবেশ নামে যে অগ্নিকাণ্ড, এটাও বন্ধ করো। নইলে আমরা নারীরা যদি গর্জে উঠি তাহলে তোমাদের তলাও থাকবে না। এটাই বলতে চাই। এই জন্যই আজকে আমরা একত্রিত হয়েছি। আমাদের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, যাকে বলা হয় the mothers of humanity of Sheikh Hasina, উনি আমাদের আজকে এখানে আমাদের এখানে মেট্রো রেল উদ্বোধনী করতেছে। কিছুদিন আগে আপনারা জানেন যে আমাদের এলিভেটেড এক্সপ্রেস উদ্বোধনী হয়েছে, এর আগে আমাদের কর্ণফুলী টানেল, পদ্মা সেতু, আর আরও একটা কারণ আমরা এখানে একত্রিত হয়েছি, মেট্রো রেল হচ্ছে আমাদের মেইন। কিন্তু আরও একটা বিষয় বলতে চাই, 28শে অক্টোবরের যে আপনারা জানেন যে সেই ৭১-এর দালালের চক্ররা তারা আবার উজ্জীবিত হয়েছে, সেটা বিএনপি আবার প্রমাণিত করছে যে ৭১-এর দালালরা মরে নাই, ওরা বাংলাদেশে যুগ যুগ বেঁচে থাকবে মানুষের ঘৃণা আর অপমান নিয়ে, সেটা ওরা আবার দেখাইছে আমাদের নারীদের উপর হাত দিয়ে। তা আমরা সেই ঘৃণিত শিবির, রাজাকার, বিএনপি, অরাজকতার যারা জঙ্গিবাদ পাষণ্ড যেগুলো আছে, ওদেরকে বলতে চাই, আপনাদের সংবাদের মাধ্যমে বলতে চাই, আর বন্ধ কর তোদের এই খেলা, এই জ্বালাও পোড়াও অগ্নিকাণ্ড এগুলো বন্ধ কর। তোদের এগুলো থেকে গণতন্ত্র হত্যা হবে না। দোষ নির্বাচনকে সামনে রেখে আমরা একতাবদ্ধ, আমরা বলিষ্ঠ কণ্ঠস্বরে বলতে চাই, বিপুল ভোটে নৌকা আবার আসবে, বাংলার মাটিতে আবার নৌকার বিজয় হবে, জনগণের শান্তি ফিরিয়ে আসবে, বাংলাদেশ স্মার্ট বাংলাদেশে রূপান্তরিত হবে। ডিজিটাল বাংলাদেশ বাংলাদেশ হয়ে গেছে, এবার আমরা স্মার্ট বাংলাদেশে রূপান্তরিত হব। আমরা মানে বঙ্গবন্ধুর চেতনাকে আমরা আর উন্মোচিত করব। বঙ্গবন্ধুর চেতনাকে নিয়ে বিশ্বাস আমাদের, সেই চেতনাকে আমরা আবার উন্মোচন করব। বঙ্গবন্ধু মরে নাই, বঙ্গবন্ধু প্রত্যেকটা সৈনিকের বুকে বেঁচে আছে। আর সেটাই আমি আবার বলতে চাই, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।